হাই ফ্রেন্ড, মোর নাম পটলা। আরে বেটা, আমার দিকে না, বন্ধু দিকে চাইয়া ক তুই পটলা, আর ক মোর ফ্রেন্ড জটলা, বুঝছোস? হ হ হইছে, এবার চ মগো প্ল্যান রেডি করতে হমু, বুঝছোস? কিলান? কিসের কিলান? কবি না কিসের কিলান? ওরে বয়রা, প্ল্যান না প্ল্যান, প্ল্যান চ। ও চিল্লাস কে, বুঝছি তো, চ। মই কইতেছি এই যে জঙ্গল, জঙ্গলের যে গ্রাফ, এই প্ল্যান অনুযায়ী মই আগাবো, তুই মোর পিছে পিছে থাকবি, বুঝছিস? হ হ হ হ বুঝছি, কইতে থাক, তুই কইতে থাক। তুই বাঘ ভাল্লুক রইতে পারে, আমি ভয় করুম না। এই বেটা, আমি ভয় করুম? কি কস তুই? আমি তুই মোরে চিনিস না আমি কেমন চিস, বুঝছস? হ হ হইছে হইছে, চ এবার দেখুম নে কে কে। বসুম বসুম কেন, চ যাবি না? আহা, ওরে বয়রা, চ।